মোবাইল ফোনের ডিসপ্লে বা এলসিডি ভুবন থেকে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, মোবাইল ফোন আমরা সবাই ব্যবহার করে থাকি, কিন্তু এই মোবাইল ফোনের ডিসপ্লে বা এলসিডি কোথায় কিভাবে সহজ মূল্যে পাবেন, সুলভ মূল্যে পাবেন, আমি সেই কথাগুলো আপনাদেরকে বলবো। এবং আপনাদের মোবাইল ফোনে এলসিডি বা ডিসপ্লের প্রয়োজন হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। উপরে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে পাইকারি এবং খুচরা করার জন্য। এবং আপনি যদি আপনার এক পিস দরকার, এক পিস যদি চান, তাহলে আমরা এক পিসও যদি ধরেন যে আপনি পাচ্ছেন না, কোথাও পাচ্ছেন না, তাহলে আপনার কাঙ্ক্ষিত এলসিডি আমরা আপনাদের কাছে পৌঁছাবো। তবে প্রিয় বন্ধুরা, আমি যদি কয়েকটা প্রোডাক্ট দেখাই, এটা দেখেন, এটা M30 স্যামসাংয়ের একটা প্রোডাক্ট, M30। এখন M30-র যে এলসিডি যে প্রোডাক্ট, এটাতে কিন্তু আপনার 18টা করে থাকে এলসিডি 18টা এলসিডি থাকে। যেমন 1 2 3 4 5 6 7 8 9, 9টা প্রতিটা ইয়ের মধ্যে কিন্তু আপনার এটাতে আগে ছিল ওই একটা করে থাকতো প্রতিটা ইয়েতে, আবার এখন একটা তারপর কিছুদিন আগে দেখলাম, তারপরে দুইটা করে ছিল। এখন একটা প্যাকেটে কিন্তু 4টা করে এলসিডি আমার থাকে। প্রিয় বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আমাদের প্রোডাক্টের যে কালেকশন বা যে এটা যদি দেখাই, প্রিয় বন্ধুরা দেখুন, মানে আপনি এলসিডির যে একটা গর্জিয়াস যে একটা আলাদা একটা যে ইয়ের ভাব, দেখুন, এলসিডিটা দেখে বুঝতে পারছেন যে মানে আসলে প্রোডাক্টগুলো, আমাদের প্রোডাক্টগুলো অ্যাকচুয়ালি মানে আসলে অনেক মানে মানে আপনি মানে নিশ্চিতভাবে আমাদের প্রোডাক্ট ক্রয় করে আপনি ব্যবহার করতে পারেন। তবে প্রিয় বন্ধুরা, আমি দেখাতে চাচ্ছি, দেখুন প্রোডাক্টগুলো দেখুন, এই যে এটা কিন্তু M30 স্যামসাংয়ের একটা মডেল। ও আমি আবার যদি প্রিয় বন্ধুরা দেখাতে চাই, তো আমি আবার যদি দেখাতে চাই KG5, এটা এই মডেলগুলো কিন্তু অনেকে কিন্তু বাইরে কোথাও কিন্তু পাবেন না বা পাচ্ছেন না। যারা পাচ্ছেন না তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পাইকারি এবং খুচরা করার জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। KG5 এই মডেলগুলো আমাদের যে কোনো, এই যে KG5-এর যে মডেলগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা আমি আপনাদেরকে প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে যদি দেখানোর আমি শুধু এই যে এলসিডি দেখুন, দেখতে পাচ্ছেন KG5 কারণ একটা প্রোডাক্ট। আমাদের প্রোডাক্টগুলো বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টে মানে আমরা মানে করে থাকি, মানে প্রেরণ করে থাকি। আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনারা অর্ডার করতে পারেন। আবার আরেকটা কথা, আজকের এই ভিডিওটি যদি আপনার কোনো প্রয়োজন, আপনার এখন না প্রয়োজন।